দেখে আপনার সাথে কথা বলার চিন্তা ভাবনা করছে, যে আপনাকে সে কি পরিকল্পনা করেছে সেটা সে আপনাকে কিন্তু অক্টোবর মাসে একটা শুভ টাইমিং দেখে আপনাকে জানানোর কথা ভেবে রেখেছে। অন্যদিকে যেসব কর্কট রাশিদের ইদানিং সম্পর্ক তৈরি হয়েছে, তাদের সেই নতুন মানুষটি কর্কট রাশিকে অক্টোবর মাসে আরো বেশি জানার আগ্রহ প্রকাশ করবে। ধরেন এক সপ্তাহ আগে, এক মাস আগে, তিন মাস আগে, ছয় মাস আগে যে সম্পর্কটা এখনো আপনাদের মধ্যে নতুন, নতুন বিয়ে হয়েছে, নতুন প্রেম হয়েছে, নতুন পার্টনারশিপ হয়েছে, নতুন কমিটমেন্ট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই নতুন মানুষটি যার সাথে আপনার সম্পর্ক কয়েক মাস হলেও এখনো নতুন আছে, সে আপনার সম্পর্কে আরো বেশি বেশি জানতে চাইবে এবং ঘনিষ্ঠ হওয়ার জন্য যা যা করণীয়, আপনার সাথে যত বেশি সে ঘনিষ্ঠ হতে পারবে, যা যা করতে হয় এই ঘনিষ্ঠ হওয়ার জন্য তা করার কথা সে ভাবছে। যদি আপনার মানুষটি আপনার মতনই কর্কট রাশি অথবা বৃশ্চিক রাশি, মীন রাশি, আপনি